Good morning friends, দেখো সকালবেলা কিন্তু আমি একটু হাঁটতে বেরিয়ে গেলাম, কারণ আমি প্রত্যেক দিনই দেরিতে ঘুম থেকে উঠি আর উঠেই দেখি রৌদ্র এসে পড়ে। তো আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, সেই জন্য আমি একটু রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়লাম। তো দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু একটা খুব বড় আশ্রম আছে, এই আশ্রমের সামনে একটু হাঁটাহাঁটি করছি। যে এইটাই কিন্তু আশ্রমের বাউন্ডারিটা দেখা যাচ্ছে। তো আমি বেশি দূর অবধি যাব না, আমি বাড়িতে আবার খুব কাজকর্ম আছে, তো চলো বাড়িতে চলে যাই।
ঘরের সব কাজকর্ম সেরে কিন্তু এখন আমি বসিয়ে দিয়েছি চা। তো এখন চলো সবাই মিলে চা খাওয়া যাক। এই যে দেখো বিছনা কিন্তু তুলে ফেলেছে, এদিকে মোবাইল টিপছে তোমাদের দাদাভাই বসে বসে। এই কিন্তু দেখো আমার বারান্দা মোছা একদম কমপ্লিট। এদিকে এই যে দেখো এদিকে কিন্তু সব গুছিয়ে ফেলেছে। এদিকে দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট, কিন্তু ধুয়ে ফেলছে সব। আর এদিকে বসিয়ে দিয়েছি একদিকে চা আর এদিকে ডাল। এই দেখো চা কিন্তু লেলেছি, চার সাথে কেক। তো এখন চাটা খাইলাই।
সারাদিনের কাজকর্ম করে ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ করতে পারিনি। তো এখন হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যা হতে না হতে চলে এলাম আমাদের এখানে বাজারে কীর্তনে। তো কীর্তনে কিন্তু প্রত্যেক দিন আসতে পারি না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌর এলো বৃন্দাবনে উলু করে ভক্ত গণে গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এলো বৃন্দাবন ধ্বনি করে ভক্ত গণে গো।
হরে রাম হরে রাম হরে হরে।
ভক্তগণে নৃত্য করে হরি ধ্বনি দিও।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
নৃত্য করে হরি ধ্বনি দিও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলু দাও উলু দাও দুবাহু তুলিয়া।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কীর্তন থেকে বেরিয়ে পড়লাম। দেখো যেহেতু মেয়ের টিচার আছে তো বাড়িতে চলে যাব। তো বাড়িতে যাওয়ার আগে এখানে কিন্তু বিরাট বড় মেলার আয়োজন করা হয়েছে। তো মেয়ে বলছে মা চলো একটু মেলাটা ঘুরে যাই। তো মেলাটা ঘুরতে ঘুরতে জিজ্ঞেস করছি যে এখানে কোন জিনিসটা কত করে। আর এখানে দেখো কতগুলো সুন্দর সুন্দর কাপ। আর আমি কিন্তু সেদিন টাউন থেকে কাপ নিয়ে এসেছি। আমি জানতাম যে এখানে কাপ পাওয়া যাবো, কিন্তু তারপরে আমি কিন্তু সেদিন নিয়ে এসেছি যেহেতু, তো আজকে আর নেবো না। তো প্রত্যেকটা দোকান তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিলাম।
যে এখানে কী কী উঠেছে। এখানে দেখো বাসনপত্র কিন্তু প্রায় অনেক কিছুই আছে, যদি নিতে চাও নিতে পারো। আর তারপর আমি এক একটা করে সবগুলো দোকান তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু। এই যে এখানে দেখো গোপালের ড্রেস, মানে গোপাল যাদের আছে ওরা নিতে পারো এখান থেকে। এখানে খেলনার একটা দোকান। এই যে দেখো পেয়ে গেলাম আমাদের তনুকে। তো তনু গিয়েছিল ডান্সে, ডান্স থেকে ফেরার পথে আমরা কিন্তু কীর্তনের সামনে তনুকে পেয়ে গেলাম। আর তখন তনু বলছে আমি পিসির সাথে যাব, তো আমি বললাম তনুর মাকে যে তুমিও থাকো একসাথে যাবে। এই যে আমার বৌদি। তো আমরা আবার মেলাটার মধ্যে যাচ্ছি, একটু মেলাটা ঘুরে তারপর বাড়িতে চলে যাবো। এখানে ইয়াররিংস দেখছে স্নিগ্ধা, বলছে মা আমি একটু নিয়ে যাবো। আমি বলছি ঘরের ভিতরে এতগুলো আছে যে দোকান দেওয়া যাবে, তারপরেও তুমি বলো কিনতে। তো তারপর আমি আর ওকে ইয়াররিংস কিনে দিইনি। তারপর মেলাটা ঘুরতে থাকি, যে কেনার মতন কিছুই নেই, কারণ যা এখানে আছে সব কিন্তু ঘরে আছে। তারপর আমার মেয়ে কিন্তু টুকটাক দেখছে যে মা এটা নেবো সেটা নেবো, কিন্তু দরকারি তেমন কিছুই ছিল না, যে কারণে কিছু আর নেওয়া হয়নি। তখন তনুকে দেবো একটা হেয়ারব্যান্ড কিনে, কিন্তু তনু পাগল হয়ে গেছে, প্রত্যেকটা দোকানে বলছে এটা থেকে কিনবো এটা থেকে কিনবো। যাই হোক, তারপর কিন্তু একটা দোকান থেকে তনুকে একটা হেয়ারব্যান্ড কিনে দিলাম, যেটা খুবই সুন্দর। আর চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে।